হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এই প্রথম একসঙ্গে কেক কাটতে দেখছেন আপনারা। এর একটাই কারণ, সুপারস্টার শাকিব খানের হারল্যান্ড ব্র্যান্ডের প্রমোশন চলছে। সেখানে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত হারল্যান্ডের ডিরেক্টর আছেন সবাই এক হয়েছেন বাংলাদেশের একটি জায়গায় এবং সে কারণেই দরদ সিনেমা শুটিং রেখে কিন্তু সুপারস্টার শাকিব খান বাংলাদেশে, এবং দেখতেই পাচ্ছেন হাজার হাজার তারকা, হাজার হাজার মানুষ সেখানে জমায়েত হয়েছেন এবং যারা ব্র্যান্ড প্রমোটর তারাও আছেন। ওই যে আমরা দেখতেই পাচ্ছি বারিশ হককে কি চমৎকার ভাবে সেজেছেন, খোপায় দিয়েছেন কি সাদা রঙের দারুণ দারুণ ফুল, নীল রঙের একটা ড্রেসে তাকেও খুব চমৎকার মানিয়েছে। অপু বিশ্বাস, শাকিব খান দুজনে কেক কাটার পর উদ্বোধনী অনুষ্ঠান শুরু করলেন এবং কেক কাটার মধ্য দিয়েই মূলত অনুষ্ঠানটি শুরু হলো এবং সবাই কেক খেলেন, আনন্দ করলেন এবং তারপর শুরু হলো যে ডিরেক্টরদের সঙ্গে ছবি তোলা, তাদের ব্র্যান্ডের বিভিন্ন কথা, যে যেখানে আছেন, কে এই ব্র্যান্ড কোন জায়গায় পৌঁছবেন, এছাড়া কারা এই ব্র্যান্ডের পরবর্তী ঈদের সময় কি কি তারা পুরস্কার ঘোষণা করবেন, এই ধরনের বিভিন্ন এজেন্ডা তারা কিন্তু দিলেন এই অনুষ্ঠানের মাধ্যমে জনগণকে। আমরা জানি এর আগেও তারা গত রোজার ঈদে অনেক টাকা ঘোষণা করেছিলেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনই কিন্তু সেই পুরস্কার পেয়েছিলেন এবং তারাও পুরস্কার পাবার পর সুপারস্টার শাকিব খানের সঙ্গে মোবাইলে ভিডিও কলে কথা বলার সুযোগ পেয়েছিলেন, ধন্যবাদ জানাতে পেরেছিলেন এবং তারা তাদের নিজ নিজ জায়গায় বসেই কিন্তু তাদের লাখ টাকা পুরস্কার পেয়ে গিয়েছিলেন। এবারও হারল্যান্ড ব্র্যান্ডের আগামী কোরবানির ঈদের জন্য কিন্তু তারা একটা এজেন্ডা নিলেন যে তারা একটা ধামাকা উপহার দেবেন যারা এই উপহার বেস্ট সেলার হবে। তো বন্ধুরা, আমরা জানি যে শাকিব অপু বিজনেস খুব ভালোবাসেন এবং মূলত শাকিব খান স্বীকারও করেছেন যে তাকে বিজনেসে নিয়ে এসেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু দূরদর্শী একজন মানুষ, তিনি জানেন কিভাবে বড়লোক হতে হয়। তিনি বলেন, আমার ছোটবেলা থেকেই অর্থ উপার্জনের শখ রয়েছে। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকেই আমি কিন্তু ইনকাম করি। আমি নাচ শেখাতাম, নাচের টাকা দিয়ে কিন্তু আমার মা চালের বস্তা কিনতো। এই কথা কিন্তু আমরা শুনেছি অপুর মুখ থেকেই। তিনি বলেন, এটা আমি আমার মা বাবাকে ছোট করার জন্য বলছি না, যেহেতু আমি আর্নিং শিখেছিলাম, আমার মা বাবা চেয়েছিল আমার টাকা যেন নষ্ট না হয়, আমি যেন ভুল পথে না যাই, সে কারণেই সে টাকা দিয়ে তারা কিন্তু কারেন্টের বিল দিত এবং চালের বস্তা কিনে নিয়ে আসতো। এই যে আমার নিজের কাছে এই আনন্দটুকু, সেই আনন্দ থেকে আমার মনে হয়েছে যে বিজনেসের উপরে কোনো কথা নেই। তারপর থেকে কিন্তু আমি একের পর এক চেষ্টা করে গেছি কিছু একটা করার। শেষ পর্যন্ত নিজেরও কিন্তু তিনটা বিজনেস একসঙ্গে রান করেছে এবং সুপারস্টার শাকিব খান হ্যাপি অপু বিশ্বাসের এই বুদ্ধি নিয়ে। তিনিও স্বীকার করেছেন যে অপুর কারণে হারল্যান্ড ব্র্যান্ড আজ এত দূর এবং তিনি সারা পৃথিবীময় ছড়িয়ে দেবেন হারল্যান্ডকে, কারণ এটা একটা অথেন্টিক প্রোডাক্ট। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।